এই মালে অনলাইন থেকে পাখি অর্ডার।
তাহলে তুই
না মানে এইটা কেমন ঘুম রে ভাই। তখনই ছোট ভাল্লুক একটা সুই ধরে, দেখছেন সুইয়ের অবস্থা। তো এইবার ছোট ভাল্লুক দুইটা খুঁটি নিয়ে এসে বড় ভাল্লুকের পিছনে লাগিয়ে দেয়। তারপর ভাল্লুক বিন্দাস ঘুমিয়ে পড়ে। তো আরেকটা জলের টপ পড়তেই বিছানা সরিয়ে ফেলে। পানীয় শালা হারামজাদা পাইপের ভিতর দিয়ে বন্দুকের নল দিয়ে ভাল্লুকের বিছানায় গিয়ে পড়ে।
বলিস কি?
ভাল্লুক ওপরে খেয়াল করে দেখে, ভাল্লুক আবারও আগের জায়গায় বিছানা নিয়ে আসে। বাপ রে বাপ, ঘুম অবস্থায় ভাল্লুককে আধ মনের একটা ঘুষি মেরে দিয়েছে।
চালু চালু চোখে মুখে বালু, আমি শয়তানের খালু।
ভাল্লুক তাড়াতাড়ি করে পাশা আগিয়ে দেয়।
শিল মাইরা দেবো।
তো বোর্ড ঘুরতেছিল, যার জন্য হাঁসটা ঘুরতে শুরু করে। না মানে হাঁসের কাছে দূরে ছিল, যার কারণে হাঁসটা পেঁচিয়ে যায় দূরের সঙ্গে।
को बम से उड़ा दूंगा, एक बार हाथ में आ जाए तो।
अरे क्या करें यार, सबकी आती नहीं, हमें जाते नहीं।
তো এই বক্সটা আবার কোথা থেকে নিয়ে আসলো, আর এই বক্সের ভিতরে কি বা আছে? তো যাই হোক, বক্সটা যখনই খুলে ফেলে, মানে কি বুঝলাম না, এই শালায় ভূত দেখলো নাকি? বুঝতাছি এই লুচ্চায় মাল দেখছে। তো বক্সের ভিতরে মেয়ে দেখে লোভ সামলাতে পারে না, যার জন্য এবারে চুল টুল ঠিক করে হিরো হইতে শুরু করে। তো এবার কিন্তু বক্সটাকে আবারও খুলতে যায়। তো বক্সটা খোলার পর কি হয়েছিল দেখতে চাইলে কমেন্টে পার্ট টু লিখে যান।